Hello my dear student, আমি তোমাদের শান্তনু স্যার। আজ আমি নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন, পৃথিবীর গতি সম্পর্কিত এমসিকিউ টাইপের প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, প্রথম প্রশ্নটি আমার রয়েছে, পৃথিবীর কয়টি গতি দেখা যায় ও কী কী? পৃথিবীতে আমরা সাধারণত দুটো গতি দেখতে পাই, একটি হচ্ছে আহ্নিক গতি, যার অপর নাম হচ্ছে আবর্তন গতি, দ্বিতীয়টির নাম হচ্ছে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। নেক্সট প্রশ্ন দুয়ের দাগে, আহ্নিক গতি কাকে বলে? আহ্নিক গতি হচ্ছে পৃথিবী নিজের অক্ষের উপর সম্পূর্ণরূপে একবার ঘোরাকে, অর্থাৎ কোন দিকে ঘুরবে? পশ্চিম থেকে পূর্ব দিকে, একে আহ্নিক গতি বলা হয়। আহ্নিক গতি সময় কত না তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, বার্ষিক গতি কাকে বলে? সূর্যকে সামনে রেখে পৃথিবী সম্পূর্ণরূপে সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করাকে বার্ষিক গতি বলে। সময়কাল কত না বার্ষিক গতির সময়কাল হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। নেক্সট প্রশ্ন চারের দাগে, সৌরজগতে কটি কুলীন ও কটি বামন গ্রহ রয়েছে? সৌরজগতে কুলীন গ্রহ রয়েছে আটটি আর বামন গ্রহ রয়েছে পাঁচটি। পরের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সৌরজগতের কুলীন গ্রহগুলির নাম লেখো। সৌরজগতে কুলীন গ্রহগুলি পরপর এগুলি মনে রাখবে, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই আটটি কুলীন গ্রহ রয়েছে। ছ নম্বর প্রশ্নটা দেখো, সৌরজগতের বামন গ্রহগুলির নাম লেখো। সৌরজগতের বামন গ্রহ হচ্ছে সেরেস, প্লুটো, হাউমেয়া, মাকে মাকে, পাঁচ নম্বর হচ্ছে এরিস। নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো, সূর্যের নিকটতম ও দূরতম কুলীন গ্রহ কোনটি? সূর্যের নিকটতম কুলীন গ্রহটির নাম হলো বুধ, সবথেকে কাছে, আর দূরতম হলো প্লুটো। নেক্সট আট নম্বর প্রশ্ন দেখো, শুক্র এবং ইউরেনাস গ্রহ দুটি কোন দিক থেকে কোন দিকে ঘোরে? শুক্র গ্রহটি ঘোরে পূর্ব থেকে পশ্চিম দিকে এবং ইউরেনাস গ্রহটি ঘোরে দক্ষিণ থেকে উত্তর। এই দুটো প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট এই টপিকে। নয়ের প্রশ্নটা দেখো, সৌরজগতের বৃহত্তম ও ক্ষুদ্রতম গ্রহ দুটি কী কী? সৌরজগতের সবথেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং ক্ষুদ্রতম গ্রহ হলো বুধ। পরের প্রশ্ন দেখো দশে, সৌরজগতে কোন গ্রহের পরিক্রমণ বেগ সবথেকে বেশি এবং কার পরিক্রমণ বেগ সবথেকে কম? সবথেকে বেশি পরিক্রমণ বেগ দেখা যায় বুধ, যার পরিক্রমণ বেগ হচ্ছে forty seven point nine কিমি পার সেকেন্ড এবং বেগ সবথেকে কম লাগে সেটা হচ্ছে Neptune, five point four কিমি পার সেকেন্ড। নেক্সট প্রশ্ন দেখো এগারো নম্বর, কোন গ্রহের আবর্তনের সময় সবচেয়ে কম এবং কোন গ্রহের সবচেয়ে বেশি সময় লাগে আবর্তন? কম আবর্তনের সময় লাগে বৃহস্পতি গ্রহ এবং সবথেকে বেশি আবর্তনের সময় লাগে শুক্র গ্রহ।
বারো প্রশ্নটা দেখো, বামন গ্রহগুলির মধ্যে কার আবর্তনকাল সবচেয়ে কম এবং কার আবর্তনকাল সবচেয়ে বেশি? বামন গ্রহগুলির মধ্যে আবর্তনকাল সবথেকে বেশি লাগে হাউমেয়া বলে যে গ্রহটি রয়েছে, আর আবর্তনকাল সবচেয়ে বেশি লাগে প্লুটো নামে যে বামন গ্রহটি রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, কোন দুটি কুলীন গ্রহের আবর্তনের সময় প্রায় সমান হয়? পৃথিবী এবং মঙ্গল, এই দুটো যে গ্রহ রয়েছে এদের আবর্তনের সময় প্রায় সমান হয়ে থাকে। সৌরজগৎ পরে চোদ্দ নম্বর প্রশ্ন, সৌরজগতে কোন কুলীন গ্রহের একদিন এক বছরের থেকে বড়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। সৌরজগতে গ্রহটির নাম হচ্ছে শুক্র গ্রহ। এর একদিন হচ্ছে দুশো তেতাল্লিশ দিন এবং এক বছর হচ্ছে দুশো পঁচিশ দিন, অর্থাৎ একদিনটা এক বছর থেকে বড়। পনেরো প্রশ্ন, রাক্ষুসে গ্রহ কোন গ্রহকে বলা হয়? রাক্ষুসে গ্রহ বলা হয় বৃহস্পতিকে, সবথেকে বড় গ্রহ রাক্ষুসে গ্রহ বলা হয়। ষোলো নম্বর প্রশ্ন দেখো, কোন জ্যোতির্বিদ সর্বপ্রথম সৌরজগতে মডেল প্রস্তুত করেছিলেন? সৌরজগতে মডেল প্রস্তুত করেছিলেন ইউডোক্রাস, ইউডোক্রাস বলে একজন জ্যোতির্বিদ। সতেরো নম্বর প্রশ্ন, কোন জ্যোতির্বিদ সর্বপ্রথম পৃথিবীকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা প্রদান করেন? পৃথিবীকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা প্রদান করেছিল টলেমি। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সতেরো নম্বর দাগটা মনে রাখো। সতেরো আঠেরো নম্বর দেখো, কোন জ্যোতির্বিদ সর্বপ্রথম সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা বলেন? সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের কথা বলেছিলেন সর্বপ্রথম অ্যারিস্টারচাস। অ্যারিস্টারচাস বলে একজন গ্রিক পণ্ডিত তিনশো বিসিতে বলেছিলেন, মানে যীশুখ্রিস্টের জন্মের তিনশো বছর আগে। উনিশের প্রশ্ন দেখো, কোন ভারতীয় জ্যোতির্বিদ প্রথম বলেন পৃথিবী স্থির নয়, এটি গতিশীল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হলো আর্যভট্ট। কুড়ি নম্বর এবং লাস্ট প্রশ্ন, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক কাকে বলা হয়? আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক পোল্যান্ডের নিকোলাস কোপার্নিকাস। যাই হোক, আমি তোমাদের সামনে এই প্রশ্নগুলো তুলে ধরছি, আরও প্রশ্ন নিয়ে আসবো এমসিকিউ এসএকিউ টাইপে। যদি ভালো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে কোনো কিছু ইনফরমেশান দিলে তাড়াতাড়ি পেয়ে থাকো। আর এইভাবেই আমার পাশে থেকো। Thank you.